আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে যে ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এটা হলো আমার সেই, হ্যাঁ এটা হলো আমাদের নতুন মোবাইলের ভিডিও।
কারণ এটা আমাদের নতুন মোবাইল, নতুন মোবাইলের ভিডিও।
তো আসলে ভাবলাম যে এখান থেকে থাকতে থাকতে ভিডিওটা শুরু করি, যেহেতু মালয়েশিয়াতে কিনছি, মালয়েশিয়ার একটা ভিডিও যদি না থাকে এটার মধ্যে তা তো হয় না। যেহেতু বাইরে যাচ্ছি, চলেন আমরা যাই। আর বাইরে যাচ্ছি বলতে আমি একটু ব্যাক, এই যে একদম সে বাত নেই বদল পাতি হুঁ ইসলিয়ে, এই দেখেন আমাকে দেখা যাচ্ছে না কালোর কারণে, সে কি শ্বাসটা দিচ্ছে, এই যে ওয়াও, এই দেখেন।
সাদা কালার খাবেন
তো ভাইগনা কিন্তু ও তোমাকেও সুন্দর লাগতেছে।
ধন্যবাদ। আসো,
হ্যাঁ চলো।
বের হও, তাবি আসো, তাবি
হ্যাঁ তো যেটা বলতেছিলাম যে আমার এই নতুন মোবাইলের ভিডিও কেমন হয় সেটা দেখার জন্য আমি এটা ক্যামেরাটা অন করলাম। এটা একটু বন্ধ করে যাই, বাইরে যাচ্ছি।
সিগনেচার দিয়ে আমারটা দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের বাসার সব জনগণ সবাই রেডি হয়ে যে সিগনেচার মুড আমারটা তো দেওয়া হয়ে গেছে।
কি
এই যে ভাবি নতুন মোবাইল, ওয়াও।
তুই কেমন দেখতেছে তুই?
এই ভাইয়া তুমি আর ভাবি নিয়ে দাঁড়াতে একটা ছবি তুলি।
আমি এমনি থাকবো। হ্যাঁ নতুন মোবাইল নিয়ে আসবে তাহলে না?
আমি দাঁড়াও ছবি তুলি,
মুখের উপর ধরে না,
হ্যাঁ
দাঁড়াও ছবি তুলি। তুমি মাঝখানে দাঁড়াও, তুমি মাঝখানে দাঁড়াও।
আসো।
হ্যাঁ
হ্যাঁ না তো আমাদের
তুমি
হ্যাঁ
আর কেউ না।
না তা না, একটা ছবি তুলে দাও আমাদের, দাও না।
দা দিবেন আগে, এটা শেষ করো।
আগে শেষ, তোমার মোবাইল ধরো।
তাকাও
হুম,
ভাবি, তাকাও আমার দিকে তাকাও। না এবারে দিকে পড়বো।
এদিক এদিক। হুম, টিউ টিউ।
এগুলা শেষ এই মাসের শেষ দিন স্মৃতি থাকবে এই আর কি।
তুমিটার কাছে আমার
তিনজনকে একই ফ্রেমে দেখতে পাইলেন সেই নতুন মোবাইলের। ভাবলাম যে আজকের ভিডিওটা পুরোটা নতুন মোবাইলে করব, আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়। নিশি আমরা একটু ডিসপ্লেতে ছাড়বো না এটা, হ্যাঁ আচ্ছা বড় ডিসপ্লেতে না দেখলে বুঝতে পারবো না যে এটা কেমন হয় ভিডিও।
কালকেটা ধুয়ে দিয়ে, হ্যাঁ ভাবি
ঠিক আছে ছাড়বো, ছাড়া দেখবো আমরা।
তুমি ছাড়ার পরে তারপর ছাড়বো। হ্যাঁ তো আমার কাছে আরেকটা যে ছিল ওইটা কই? ওইটা ভাবিকেই দিছিলাম আমি, টাওয়াল, তাবিয়ার টাওয়াল।
কি কি ওই যে ধুইয়া রাখছি আমি,
ও ওই যে ওই যে ওই যে ভাইয়া ওই যে নিয়ে আয়, ও সমস্যা নাই।
ধুইয়া দিছি তো আমি রাত সকালে, কারণ রাখতে পারে কালকে, যেহেতু আজকে যেহেতু বাইরে যাবো।
দেখি যারা আপুকে ফোন দিই, কারণ আমার পেজের ভিডিওটা না ছাড়লে আমার মোবাইলে জায়গা হবে না।
যাও। আহারে এ তো আরেকটা জ্বালা সত্যি। এই আমি এই জন্য আরো ফোন কিনছি, আমারও কতরি সে আমি এখনো মিমের ভিডিও বিয়ায় পড়া রইছি, এলা বলছে কতদিন ধরে ভিডিও ছাড়ি, তারপর বিয়েতে পড়ে আসি। তো চলেন যাই।
কে?
ও নিশি মনে হয় নতুন ব্যাগ নিচ্ছে, সেটা কে চাদর চেঞ্জ করবো?
আরে না, এটা আমাকে গিফট করছিল। চাদর হলো ফাতেমা চেঞ্জ করবে, হোয়াইট নিছিল তো ওর এক ভাবি, উনার বাচ্চারা নাকি নোংরা করে ফেলে, তো বললো যে আপু একটু চেঞ্জ করবো।
কে ও রেডটাও সুন্দর, রেডটাও সুন্দর।
তো আমি বললাম রেডটা নাও তাহলে কাজে লাগবে। হ্যাঁ হ্যাঁ
ট্রেনের পাশে দাঁড়ানোর পর আমার নিজেরও মনে হয়েছে হাফ টিকিট আমরা দাঁড়ানো দরকার আছে।
আম্মা
যাও।
না ভাবি ছবি তুলে। হ্যাঁ
হ্যাঁ আব্বু একটু চাপো বাবা। তো মা হইলো যেই চাদরটা নিছে, মনে হয় যে ছোটবেলায় স্কুল দিয়ে
হ্যাঁ ব্যাগ নিতাম আমি, আমি এভাবে বই নিছি, তুমি নিছো না?
আমরা নিছি।
আমি
হ্যাঁ আমরা তখন তার ব্যাগ ছিল না, বুঝছ নাই?
আমার ব্যাগ ছিল, তারপরে নিতাম কেন জানো? কারণ আমি যেখানে পড়তাম সবাই ধরো এরকম করে বই নিয়ে যেত।
দেখ মনে হয় যে মা স্কুলের বই নিছো না এমনি?
হ্যাঁ ধরো আমি যেখানে পড়তাম সবাই ধরো এরকম করে বই নিত। হ্যাঁ আমি তো অনেক
হ্যাঁ
চাবি দাবি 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 দাবি।
ইয়ে জায়গায় থাকতাম,
বুঝছি।
ওয়ানে যাবো তো আমরা সবাই, আমাকে জিতে যাবো নাকি?
আমার ব্যাগ ছিল আল্লাহর রহমতে, সবাইটা দেখে আমি এমনি নিতাম।
এটা মনে করতে সৌন্দর্য বেশি এই ব্যাগ এমনি নিলে, এটা কিন্তু সত্যি কথা। মন আমরাও নিছি
না আমি
দেখি তোমার ফ্রন্ট ক্যামেরা কেমন
দরকার।
ওইটা দেখা নিলে না যে দুটা ক্যামেরা একসাথে হবে, ফ্রন্ট ব্যাক।
ও চলে, হ্যাঁ ওইটাও শিখে ফেলেছি ওটা। ওদিন রাত্রে সব ঘুটে ঘুটি ঘাটি ঘাটি সব।
শিখে ফেলেছি এটা।
যেহেতু আম্মু তোমার একটা
আমার তো এই মানে এই মোবাইল এটা হাতে আসার পর থেকে মনে হচ্ছে ক্যামেরা ধরেই রাখি যে কোনো ভাবে। এ দেখেন প্রতিদিন আমরা এভাবে করে বসি। বাংলাদেশের সুযোগ একটা ট্রাক, এই দেখেন সামান ভরাই একটা একটা আমার কুলো, এই দেন এই যে বেচারা সিঙ্গেল রাখিনি, হার কুলো একটা আছে,
গোল খালি নাই।
কোল খালি নাই, কোল খালি খালি আমার ভাইয়ের, সে ওরও ই ধরে বসছে, হ্যান্ডেল ধরে বসছে, নয়তো
স্টিয়ারিং ধরে
না তারও কোল খালি নাই, সে হ্যান্ডেলের কোল নিছে।
ও তারও কুল খালি নাই।
হ্যাঁ
আমাদের কুল আমরা নিব, কিন্তু এই বোঝে না এনকার গ্রাফ রাখে না। Four people no allow, only three people দেউঙ্গি। আমি বললাম বেটা আমাকে কুল আমরা নিব, তোর সমস্যা কি, তুই নে। শোনে না আমার কথা।
আমি জীবনে কিছু বলতে চাই।
হ্যাঁ তুমি কি বলতে চাও?
How are you going?
Where are you going?
How are you going? কোথায় যাচ্ছ আমরা?
I go to Dab
কি কয়
I go to I go to Dab.
সুন্দরবনে। সুন্দরবনে তখন আমরা ছিলাম এতে
মা? কোথায় গো টু ডা।
হচ্ছে ওই ডাব জায়গাটার নামটা কি গেলাম। যাই হোক, ওখানে রেঞ্জ অফিসারের যে।
আসছি আমরা, আগে নামছি, নামার দেখেন আমরা নাইমা মনে হয় এক মিনিট অপেক্ষা করতে পারি নাই, চলে আসছে যারা পুরা। এই দেখেন যারা পুরা চলে আসছে। ও থাক আসতেছে, নিয়ে আসতেছে ভাইয়া। আচ্ছা এখানে হইলো ওর ওর নিজের বাগান এটা।
খুব কষ্ট হয়েছে, ভাবি আমাকে বলছে এরকম বাসায় থাকতে পারিস না, কি থাকো বুড়ির টিনের মধ্যে।
হ্যাঁ আসলে হ্যাঁ টিনের মধ্যে থাকস থাকস,
গ্যান্ডারিও আছে।
গ্যান্ডারিও আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে,
ভাঙো একটা, ভাঙো, ভাঙবে না পরে পরে।
পরে ভাঙবে না।
আসলে সুন্দর বাড়ি সব। যারা আসলে তোমাকে আজকে সুন্দর লাগতেছে।
এই সেম ড্রেস জারাপু আমাকে দিছে বুঝছো।
হ্যাঁ
এখন আমি গাড়িতে উঠে বলছি কিরে আমার ড্রেস জারাপু পরছে কেন? পরে ভাবলাম ও আপু তো আমাকে সেম ড্রেস একটা দিছে ঈদের।
সুন্দর লাগ সুন্দর লাগতেছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
ভালো আছো?
এই আমার নিয়েন না।
নিলাম না, থাকতে পারতাম, নিচে বেশি সুন্দর লাগলো বিষয়টা, কিন্তু নিচে আমরা কখন যাবো এই চিন্তায় আছি। আমাদের উপরে কেন বসায় রাখলো?
আমরা উপরে আসছি, ভাবছে যে ও এখানে বসলে আমার বেডরুমে বসতেছে। খাবা?
কমফোর্ট ফিল করব, কারণ এখানে ওদের ওদের আরো গেস্ট আসছিল এই জন্য।
আস্তে আস্তে লাফায় না, গায়ে
যাই হোক, আমার নিশির বিজনেস কিন্তু একদম success success super duper hit হয়ে গেছে, শাহরুখ খানের মুভির মতো না, পাঠান মুভি হোক এই তোমার।
আলহামদুলিল্লাহ ভাবি। না অত হিট আবার হয়নি, অল্প অল্প প্রোডাক্টে যাক আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ, তবে আবার কি জানে আবারও আপনি অল্প প্রোডাক্টের মধ্যে করতে পারেন চাইলে।
হ্যাঁ আমি এভাবেই করব, আমার পক্ষে এক গাদা করে সম্ভব না আপু, কারণ আমার সংসার আছে,
অনেক সময় দেওয়া লাগে।
হুম,
দুইটা বাচ্চা আছে, আমার বড় ছেলে আস্তে আস্তে বড় ক্লাসে উঠতেছে, ওকে আমার প্রচুর টাইম দেওয়া লাগে।
ওই যে কোনো একজন দিয়ে আবার আনাইলেই হবে চাদর।
হ্যাঁ সমস্যা,
আবার তুমি কয়টা পাঠাই দিলা, তুমি পাঠাই দিলা ওই যেগুলা, ওইগুলা বিক্রি হবেই, ওইগুলা বিক্রি হবেই, কারণ আমাদের মতো বহুত পাবলিক আছে ভালো জিনিস খাইতে চায়, ঘটে না,
ওগুলাই পাঠাবো, ওগুলা আমাকে অনেকজন নক করতে পারবে নেওয়ার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে
খাইতে চায় ভালো, ঘটে না কিছু।
ঘটনা কিছু।
তো এই যে দেখতেছেন যাদের, তারা কিন্তু একসাথে আসছে, আসার পরে আবারও আমাদের রেখে খাওয়া দাওয়া শুরু করে দিছে।
হ্যাঁ দইটা সুন্দর।
আমি এগুলা যাবো, যাবি আমরা শেষ করবো আবার
তাই খাও বাবু, খাবি না কেন?
বিষয় তো
খাবার বাইরে নিতেছে, দেখেন
হ্যাঁ
খাবার বাইরে বাইরে নিতেছে শাশুমা।
গতকাল রাতে একদিনে তো করা সম্ভব না।
তুমি করছো সব?
হাঁসের মাংসটা সাড়ে
এটা কি ইলিশ মাছ নাকি এখানকার?
হ্যাঁ হ্যাঁ ইলিশ।
ফাতেমা বড় হয়ে গেছে,
আপুদের সাথে থাকতে থাকতে বড় হয়ে গেছি।
থাকতে থাকতে বড় হয়ে গেছে।
আরে আল্লাহ,
পাকা গৃহিণী হয়ে গেছে।
পাকা গৃহিণী।
আমি ফার্স্টে ফার্স্টে আপু যখন মালয়েশিয়া আসি, আসার পরে যখন আমার বাসায় কেউ আসবে শুনতাম শুনতাম না, আমার খুব ভয় লাগতো আপু, সত্যি কথা, মানে পারবো কি পারবো না।
মানে রাতে থেকে শুরু করতাম না, শুনতাম কি শুনতাম কি রাত্রেই রান্না শুরু করছে।
আরে এখন কিছুই মনে হয় না আপু,
কি রে ভাই, তুই এত রাত্রে কি করছিস?
এখন কিছু মনে হয় না, এখন কিছু মনে হয় না।
গেস্টাই বোঝে, গেস্টাই বলে রাত্রে থেকে তুই দুই দিন থেকে রান্না শুরু করছিস নিশ্চয়ই সত্যি করে না?
না আমি রেখে কখনো রাতে রান্না করে রাখি।
না আম্মু না তোমাদের।
এই তো।
হ্যাঁ জি ফাতেমা কি ভাজি?
আলু আলু
আলু ভাজি আম্মু, আলু ভাজি, আলু ভর্তা কিছু।
তবে বাড়িটা সুন্দর লাগছে, ডুপ্লেক্স বাড়ি আমার এমনিও ভালো লাগে।
আলু ভর্তা করছে ওই যে ডালের জন্য, ডাল করছে এই জন্য।
হ্যাঁ আমরাও নি
ফাতেমা সত্যি বাড়ি বাড়িটা আমার ভালো লাগছে।
কি দই দিছো?
না, একটা বন প্লেট দাওনি।
প্লেট ওই ওখানে আছে ভাবি।
ও বনফায়ার দাও না এখান থেকে।
আপু আসো নিয়ে নি আমরা।
আসছে, এই জন্য খানে কি বাত কুছ তো মিঠা হো যায়। তো দই খাইতেছে যারা, খাইতে খাইতে লজ্জা অলরেডি দই পড়ে গিয়েছে। আর এই যে ও এদের বংশে ওর আমার খালা শাশুড়ি একজন দই ভাত খাবেই খাবে, তুই খাস না দইটা ভাত খাস? মা দই ভাত খায়, পোলাও ভাত হলে হয়তো বা খাইতে মনে হয় না দই ভাত, সাদা ভাতটা এই জন্য খায়নি।
সাদা ভাত দিয়ে দই দিয়ে
খাইতা তাহলে একটু, এতদিন
শক্ত টক।
এটাই তো ভালো, টক মিষ্টি আর কি।
এতদিন পরে পাইছো দই খাইতা। আপনি খাইছেন দইদা ভাত?
দুধ ভাত যারা খায় না তারা দই দিয়ে ভাতও খায় না, এরা তো দুধ দিয়ে ভাত দিয়ে খায় না, এরা দই ভাত খাবে কেন?
আর আমরা তো, আমার সব দই দিয়ে ভাত খাইতে ভালো লাগে না, দইটা হুদা খাইতে ভালো লাগে, কিন্তু দুধ ভাত খাইছি আমি পছন্দ না, আগে খাইতাম দই দুধ ভাত কলা দিয়া।
ভাত তো খাও।
আমার দাদি সারা জীবন ভাত খাওয়ার শেষে দুধ ভাত খেত।
আমার মনে হইতো কি জানেন যে আমার
আমার শাশুড়িও তো রাত্রেবেলা দুধ ভাত খাই,
এ যারা সত্যি কথা কই, যখন আমরা দুধ ভাত খাইতাম না, আমি মনে করতাম কি যে মানে তরকারির অভাব এই জন্য খাই। সত্যি যখন ছোট ছিলাম তরকারি না থাকলে আমার দাদি কইতো আর কলা দা দুধ ভাত খা।
দুধ ভাত খা, না খাই দেখা।
সত্যি এটা আমার ফিলিংস হইতো যে আমরা মনে হয় তরকারির অভাব, গরিব মানুষের লিগে দুধ ভাত খাওয়াইতো, কলা দিয়ে দুধ ভাত। মানে তরকারি সাইডে আসছে দেন আমাকে নিশি কই গেছে গা, নিশি গ্যান্ডারি ভিডিও করতে গেছে গ্যান্ডারি। আমরা এলে কিন্তু এখানে দাঁড়িয়েছি যে বাইরের সাইডটা মানে বিজিবির কলোনি কলোনি লাগতেছিল। আর কথা বলতেছে
হ্যাঁ আচ্ছা বাবা, হ্যাঁ অনেক
ওই কই গেছে এই যারা আপনি থুয়ে গেছে গা কিন্তু
আচ্ছা বাবা,
কলার বাগানে গেছে গা যারা। যান আমি বাড়িতে যা বহুত কলার বাগান দেখতাম, ওই যে ভিতরে গেছে গা, আমি বাড়িতে যা বহুত কলার বাগান দেখতাম কি
আপনি একটু মালয়েশিয়ার কলা বাগান দেখে যান।
এই যা দেখি চলো মা, কে আমি মারে কইতাছি চলেন যাই। এই যে নিশি আপা ওই যে মালয়েশিয়ান কলা বাগানের কাছে গেছে, আমিও যাচ্ছি, দেখেন আমিও যাচ্ছি। হুম কেডা হাঁটতে হাঁটতে হাঁটি হাঁটি পাপা করকে করে। এ নিশি এটা কি কলা?
হ্যাঁ, চেহারার কিউটনেসটা ওই লিপস্টিকটা কেড়ে নাই, এটাই বলতেছিলাম।
কি এটা বলতে চাইতেছে আর
কোনটা কালকেরটা কড়া?
কালকে ওই যে একটা কড়া লিপস্টিক, হ্যাঁ ভাবির মানে হালকা সিম্পল গোলাপি দিলে যে একটা কিউট লাগে।
হ্যাঁ, ওইটা অতটা মানে অনেক কড়া আর কি, ভাল লাগে না।
ওইটাই আমার বলতেছে যে তুমি ওটা কি আর পরবা? তারপর বলতেছে পরিবেশ বুঝে পড়বো। কে আর এই যে আমার ওরা আমাকে ইনসাল্ট করছে, ওই ইনসাল্টের পরও পরবো নাকি হেয়া
ওইটার সাথে একটা আপনি একটু কালার দিয়ে দিন।
ভাবি এইটা ভুল বললা, ইনসাল্ট করি নাই।
জিগাইতেছে দেখেন, এরপরে পরবা। আমি কইলাম তোর যেটা ভালো না লাগে ওটা তোমার তো ভালো লাগতেও পারে
না না, আপনি এক কাজ করেন, ওটা গোল্ডেন কালারের শেড আছে না, একটু মিক্স করে নিন, তাহলে ভালো, ওইটা হালকা হয়ে যাবে।
আছে। তারপর ওইটার সাথে একটু আইস ওইটা আছে না, ওইটা দিলে ভালো লাগে, কিন্তু ওটা তো না। এখন বিষয় হচ্ছে ওদের।
তানজিলা এত সুন্দর সাজ,
যাই হোক, এ হলো আমাকে ভালোবাসার উপহার দিয়েছে। আর এই যে
ওদিনকে শিউলি তোমাকে গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা জানাইছে, আমি কাঁচা মরিচ দিয়েও।
আমি কাঁচামরিচ দেবো পর্দা,
গোলাপ ফুলটা তো ফেলে দিবা, মরিচটা খাওয়া যাবে, কাজের কাজ
না গোলাপ ফুলটা তো তার রাইখা দিয়েছিলাম। আর মির্চি দিয়ে নাকি কারণ হলো তুমি তুমি মির্চি কি
না আপু, এটা তোমার জন্য।
আমারটা তোমাকে দিয়ে দিব না, তুমি নিয়ে যাও।
ভাবিকে দুইটা একসাথে দিয়ে দাও, বাসায় গিয়ে ভাবি একসাথে ভাত দিয়ে খেয়ে নিবে না।
হ্যাঁ, আর এটা তুমি যে বাসায় যেয়ে সুন্দর করে রান্না পরিবেশন করে খাওয়াও মানুষের।
ও মনে রেখো, ওই যে তুমি সেদিন পিচি হাতের ইয়ে ব্রেসলেট রেখে আসছিল, তোমার হিজাব পিন নিয়ে আসছি।
ও আচ্ছা ঠিক আছে, না না।
তো এটা এটা নিজস্ব হইলে ওরা তো খুশিতে শেষ হয়ে যেত। ছেড়ে দিলাম, পিছনে ফেলে দিলাম তোদের, যা।
ল্যাম্বরগিনির পিছনে ফেলে দিলাম ভাইয়া।
এই দেখেন,
ওই দিছে তোর ওরে পিছনে ফেলা মুশকিল হো গই।
ল্যাম্বরগিনি হারিকেন বাবা।
ও লাম্বারগিনি হারিকেন।
সে ওই গেছে লেফট লেনে, লেফট লেনে কি আর ফার্স্ট যেতে পারবে?
হ্যাঁ
লেফট লেনে তো ফার্স্ট যেতে পারবে না।
তো আমাদের সামনে দিয়ে একটা ল্যাম্বরগিনি যাচ্ছে, দেখতে ভালো লাগতেছে। ওই যে দেখেন, হ্যাঁ তোষান কি যাচ্ছে মামা?
লাম্বার গাম্বার যাচ্ছে। আমরা আমরা দেখলে ভাল লাগে। আমরা কালকে রাতে যে গাড়িটা দেখছি না, ওইটা দেখে খুব ভালো লাগে।
এই দেখেন,
হ্যাঁ
না টেসলা না মামা। এখানে কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু এই দেখেন পাঁচটা বিল্ডিং একসাথে।
পাঁচটা।
একটু পার করে আসছি, ক্যামেরা অন করতে করতে পার হয়ে গেছে, সুন্দর লাগে।